ধনু রাশি ১৩ই সেপ্টেম্বর থেকে ২৭শে অক্টোবরের মধ্যে বিশাল বড় সুখবর আসতে চলেছে। ধনু রাশির আনন্দ ও উল্লাস বৃদ্ধি পাবে এবং একাধিক স্বপ্ন পূরণ হতে চলেছে। ধনু রাশির এই সময় অপ্রত্যাশিতভাবে সাফল্য লাভ ঘটতে দেখা যাবে এবং অপ্রত্যাশিতভাবে আপনাদের জীবনে একটা ভরপুর পরিবর্তন লক্ষ্য করা যাবে বা অর্থ প্রতিপত্তি কিন্তু বাড়তে দেখা যাবে। আর্থিক ক্ষেত্রে সমস্ত প্রকারের বাধা বিপত্তি কিংবা ঝামেলা থেকে মুক্তি কিংবা পরিত্রাণ অবশ্যই লাভ করতে চলেছেন। যাদের টাকাগুলো আটকে আছে কোথাও বা কোনো কাজ আটকে আছে, কাজগুলো হচ্ছে না, কমপ্লিট করতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলবো এই সময় ১৩ই সেপ্টেম্বর থেকে আপনাদের জীবনে বহু প্রকার শুভ পরিবর্তন ঘটতে লক্ষ্য করা যাবে। যে গ্রহ আপনাদের সৌভাগ্য প্রদান করবে সে হচ্ছে যুবক গ্রহ মঙ্গল গ্রহ। সেই মঙ্গল গ্রহ সে কন্যা রাশি থেকে বেরিয়ে তুলা রাশিতে চলে আসছে এবং ধনু রাশির একাদশ হাউস। একাদশ হাউসে আসা মানে আপনাদের মনের মধ্যে যে বিভিন্ন রকমের চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা পূরণ হতে দেখা যাবে। এবং এই ধনু রাশির এই সেপ্টেম্বর মাস থেকে ২৭শে অক্টোবরের মধ্যে প্রেম জীবন, দাম্পত্য জীবন কিংবা কর্মজীবন বা বিবাহিত লাইফ কেমন যাবে সেই বিষয়ে আজকে তুলে ধরব। অতএব আমরা ঈশ্বরকে প্রথমেই স্মরণ করে নেব। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই রকম রাশিফল ভিডিওগুলো আপনারা পেতে পারেন। এবার চলে আসছি মূল আলোচনায়। এই ধনু রাশির অর্থভাগ্যের ক্ষেত্রে দারুণ সুখবর আসতে চলেছে। আর্থিক পরিস্থিতি মজবুত হবে, ধার দেনা থেকে মুক্তি পেতে চলেছেন। কারণ মঙ্গল গ্রহ একাদশ হাউস থেকে তার চতুর্থ দৃষ্টি দিয়ে আপনাদের সেকেন্ড হাউসকে দেখছে। সেকেন্ড হাউসে আমরা ধরে থাকি অর্থ প্রতিপত্তি, দারুণ একটা অর্থ প্রতিপত্তি যোগ দেখা যাচ্ছে এবং লটারি ক্ষেত্রে প্রাপ্তির যোগ নিশ্চিত। লটারি ক্ষেত্রে অবশ্যই লটারি প্রাপ্তি হবার যোগ রয়েছে। আপনাদের যে বলা যায় যারা ক্রয় বিক্রয়ে অংশগ্রহণ করছেন, ক্রয় বিক্রয়ে কোনোরূপ সাফল্য আসছে না বা আশাতীত সাফল্য আপনারা পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলবো ক্রয় বিক্রয়ে সফলতা লাভের সুযোগ রয়েছে। বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্ট করেন, মঙ্গল গ্রহের আশীর্বাদে আপনাদের এক্সপোর্ট ইম্পোর্টে অবশ্যই সুবিধা বা একাধিকভাবে সাফল্য লাভের সুযোগ রয়েছে। যেহেতু মঙ্গল গ্রহ আপনাদের পঞ্চম হাউসকে দৃষ্টি দিচ্ছে, পঞ্চম হাউস থেকে আমরা প্রেম ভাগ্য নির্বাচন করে থাকি। অতএব যাদের প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট চলছে, তাদের দেখবেন 13ই সেপ্টেম্বর থেকে আপনাদের প্রেম জীবনে সৌভাগ্য ফিরতে চলেছে। যাদের রিসেন্ট বলতে গেলে ঝামেলা হয়েছে, তাদের ক্ষেত্রে এই সময় অবশ্যই প্রেম জীবনে সেই ঝামেলা মিটতে চলেছে, প্রেম জীবনে সাফল্য লাভ করবেন। কিংবা সঙ্গী কিংবা সাথীর সঙ্গে অবশ্যই মন খুলে প্রাণ খুলে অবশ্যই আপনাদের কথাবার্তা আপনারা বলতে অবশ্যই চলেছেন। এবং যাদের বলতে গেলে প্রেম করবেন ভাবছেন, কোনরূপ অপোজিট সাইড থেকে প্রেমের প্রস্তাব আসছে না, তাদের উদ্দেশ্যে বলবো হঠাৎ করে দেখবেন যে কোনো মুহূর্তে আপনাদের অপোজিট সাইড থেকে প্রেমের প্রস্তাব আসতে চলেছে। এবং আপনাদের যে বলতে গেলে প্রেম জীবনে আপনাকে কেউ পাত্তা দিচ্ছিল না বা গুরুত্ব দিচ্ছিল না, অবহেলার পাত্র হয়ে গেছিলেন, এবার কিন্তু 13ই সেপ্টেম্বর থেকে অবশ্যই দুটি মনের মিলন হতে অবশ্যই আপনারা দেখতে পারবেন। বিশেষ করে যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন, বিশেষ করে যারা পুত্র সন্তানের কামনা করছেন, তাদের ক্ষেত্রে বলবো এবার কিন্তু সন্তান আসতে চলেছে, সন্তান ভাগ্য উজ্জ্বল হবে। বা যাদের সন্তান এই ধনুরাশির পক্ষে বিড়ম্বনা বা অনেক সময় বাড়িতে অশান্তি সৃষ্টি করছে, তাদের উদ্দেশ্যে বলবো সন্তানরা অবশ্যই একটা শান্তি শৃঙ্খলা বজায় রাখবে বা পড়াশোনায় যদি অমনোযোগী হয়ে থাকে পড়াশোনায় মনোনিবেশ ঘটবে। বা বিশেষ করে ধনুরাশির এই সময় সন্তানরা এমন কোনো কর্ম করবে 13ই সেপ্টেম্বর থেকে আপনাদের অবশ্যই ধনুরাশির মান সম্মান এবং যশ বাড়তে দেখা যাবে। এবার আমরা চলে আসছি স্বাস্থ্য বিষয়ে। যাদের অসুখ বিসুখ যদি থেকে থাকে তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের যদি ব্লাড রিলেটেড বা ত্বক সংক্রান্ত বা স্কিন রিলেটেড কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই নির্মূল হবার যোগ রয়েছে বা আগের তুলনায় অনেকটাই সেরে ওঠার যোগ রয়েছে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে যদি বলা যায় যে গাইনোলজিক্যাল প্রবলেম যদি থেকে থাকে তাহলে কিন্তু এই সময় সেটা সেরে ওঠার যোগ অবশ্যই দেখা যাবে। এবার যে বিষয়ে আলোচনা করব, প্রতিযোগিতামূলক কর্মে কোনো প্রকার সাফল্য লাভ করতে পারছেন না, প্রতিযোগিতায় টিকতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলবো প্রতিযোগিতায় সাফল্য লাভের সুযোগ রয়েছে। এই সময়টিকে কাজে লাগান, দেখবেন আপনাদের জীবনে ভরপুর আনন্দ উল্লাস কিন্তু আসতে চলেছে।
অর্থের জোয়ারে ভাসতে চলেছেন, দ্বিগুণ অর্থ প্রতিপত্তি বাড়তে চলেছে। বিশেষ করে এই সময় যারা স্থান লাভের কথা ভাবছেন, চিন্তা করছেন, তাদের স্থান লাভের সুযোগ সুবিধা আসতে চলেছে। মামা মাসির সাহায্য অবশ্যই লাভ করতে চলেছেন। এবার যে বিষয়কে আলোচনা করব, যাদের বেশিরভাগ ক্ষেত্রে ঋণ হয়ে গেছিল সেটি কিন্তু মুকুব হতে অবশ্যই আপনারা দেখতে পারবেন। বা বিশেষ করে মামলা মোকদ্দমায় যারা ফেসে গেছিলেন, জড়িত হয়ে গেছিলেন, তাদের মামলা মোকদ্দমায় অবশ্যই শুভ ফল। এই সময় একটা বিষয় দেখে নেবেন ধনুরাশির জাতক জাতিকারা, এরা প্রথমত প্রচুর শান্ত এবং সুন্দর এবং সংযত হয়ে কথাবার্তা বলে। তবে এই ধনু রাশির এই সময় দেখবেন আপনাদের জন্মছকে মঙ্গল গ্রহের অবস্থান কেমন। গোচরে মঙ্গল গ্রহ আপনাদের একাদশ হাউসে আসছে, সেক্ষেত্রে বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন। তবে আপনাদের জন্মছকে মঙ্গল গ্রহ যদি আপনাদের পক্ষে বা শুভজনক হয়ে থাকে, তাহলে দেখবেন আপনাদের জীবনে অবশ্যই ভরপুর আনন্দ উল্লাস বিরাজ করবে কিংবা স্বর্গীয় সুখ আপনারা পেতে চলেছেন। যে কাজেই হাত দেবেন সে কাজেই সোনা ফলবে। যদি কোনো ব্যবসা বাণিজ্যে পথ বা রাস্তা নির্বাচন না করতে পারেন, তাহলে ব্যবসা বাণিজ্যে এই সময় আশাতীত সাফল্য বর্তমান আসছে। দ্বিগুণ হারে ব্যবসা ক্ষেত্রে উন্নতি, স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য সুখের একটা প্রভাব পড়তে চলেছে। এই সময় দাম্পত্য সুখে অবশ্যই আপনাদের যে ঘাটতি, অভাব, অনটন, সেগুলো কিন্তু অবশ্যই পূরণ হতে দেখা যাবে। স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা অবশ্যই গাঢ় হবে। এবার যে বিষয়কে আলোচনা করব, যদি ভূমি সংক্রান্ত কোনো মামলা মোকদ্দমা বা ভূমি সংক্রান্ত বিষয়ে আপনারা চিন্তিত, ভারাক্রান্ত, তাদের বলবো এই সময় অবশ্যই আপনাদের ভূ সম্পত্তির লাভের সুযোগ কিন্তু বিদ্যমান রয়েছে। যে সকল দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে রাশিফল ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।